আমার তো দারুণ লাগে, একদম ঝাঁঝালো। তো বন্ধুরা, আজকে একদমই নতুন ধরনের একটা রান্না করেছি। আমার মনে হয় না এই রান্নাটা আর কেউ খেয়েছেন বলে, একদমই নতুন। আমার মনে হয় একদমই নতুন, তবে জানি না আর কেউ খেয়েছেন কিনা। তো চলুন কি রান্নাটা সেটা দেখাবো, তার আগে খাবারটা, ভাতটা বেড়ে নিই। ভাত একদম গরম গরম, আর সেই রান্নাটার সাথে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত না হলে সেই রান্নার আসল স্বাদই পাওয়া যাবে না। দিয়ে দিই গরম গরম ভাত তোমাদের দিয়ে, আমি খেতে খেতে আবার ভাত একটু ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে তো, এই তো মিনিট পাঁচেকের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে। এখন বাড়ছে তো,
এই হাঁড়ি ঢাকা দিয়ে রেখে দিই,
আগের থেকে ঠান্ডা অনেক কমে গেছে।
তাড়াতাড়ি ঢাকা দিয়ে এটা না রান্নাঘরে রেখে দিয়ে আসি, নাহলে ভাতটা ঠান্ডা হয়ে যাবে। আমি খেলে আমার ঠান্ডা গরম ওসব কোনো ব্যাপার না, কিন্তু আজকে যে ওই রান্নাটা করেছি না, ওটার সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত না থাকলে ঠিক টেস্ট পাওয়া যাবে না।
আমি দেখলাম না তো কি করলে।
এই তো এক্ষুনি রান্না করে আনলাম, আমি নিজেই ইয়ে করলাম রান্নাটা, মানে ভিডিওটাও করেছি। এই যে এখানে রয়েছে বাঁধাকপির তরকারি,
মটরশুঁটি দিয়ে।
হ্যাঁ মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি। এই যে বাঁধাকপিটা টিফিনে খেলে তো কেমন হয়েছে,
বাঁধাকপি খুব ভালো হয়েছে।
কিন্তু আজকে না, আজকে সব রান্নায় না একটু গন্ডগোল হয়ে গেছিলো। বাঁধাকপিটা জল বেরোয়নি সেরকম, কড়াইয়ের তলায় লেগে গেছিলো, আবার তাকে তুলে আবার কড়াই ধুয়ে আবার বসালাম।
তাহলে কপিটা ভালো ছিল না নাকি?
জল ছিল না, তারপর জল দিয়ে দিয়ে করলাম, বসালাম। আর এই যে দেখো এখানে রয়েছে মিঠি, রয়েছে চিংড়ি মাছ বাঁধাকপি দিয়ে যেটা রান্না করি সেটা। আর
সুন্দর সেন্ট উঠছে।
এই যে দেখো ওইটা ছোলা সেদ্ধ টিফিনে করেছিলাম। আজকে মা আবার মিঠির জন্য একটা রান্না করেছে। এই যে দেখো আজকে বলছি না সব রান্না ফুলে টুলে কি গেছে, এটা দেখো মিঠির ব্রোকলি সেদ্ধ আমি চাপিয়ে দিয়ে অন্যদিকে কাজ করছি, এরকম হয় না, জল ঠিকঠাকই দিয়েছিলাম তো দেখি তলায় লেগে গেছে, তো দু একটা একটু ভালো দেখে মাকে দিই আর মিঠিকে ওই দেবো। একটু একটু পুড়ে গেছে, কি দেবো মাকে, সবই তো পোড়া পোড়ি ছেড়ে ছেড়ে দিই নাকি, কিন্তু কি জানি কি হলো, হয়তো একটু দেরি হয়ে গেছে ঢাকনাটা খুলতে, অন্যদিকে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। যাই হোক চলো কটা মিঠি খেয়ে নেব। মাছের ঝাল,
কি মাছ এটা?
ওই আগের দিন যে এনেছিলে ইয়ে রুই মাছ যেটা, ওটাই রান্না করেছি।
রুই মাছের ঝাল।
হ্যাঁ এটা দিই মাকে। রুই মাছ আলু বেগুন, এই বেগুন দিইনি, ওই পেঁয়াজ কলি আলু দিয়ে ঝাল করেছি, ঠিক আছে।
হুম।
তোমাকে এটা দিচ্ছি।
আর এখানে বন্ধুরা আছে আগের দিনে যে মাছের টকটা সেটা। আর এখানে মা করেছে আজকে মিঠির জন্য মৌরলা মাছের টক। মৌরলা মাছের মধ্যে এক পিস দু পিস ওই পেটি ছিল, রুই মাছের পেটি, সেটাও দিয়ে দিয়েছে। আর যে মৌরলা মাছের টক, এই টকটা একটু মিষ্টি মিষ্টি করে হয়েছে। ওই আমাদের এই মাছের টকটা একটু টক টক নুন নুন, এই বাড়িতে মাছের টক খায় একটু টক টক নুন নুন করে, আর আমার বাবার বাড়িতে খায় মিষ্টি মিষ্টি করে। তো সেদিন মিঠি টকের ঝোলটা খেলেও তো মাছ এমনি খায় না, তা হচ্ছে মিষ্টি দাওনি, তো মা আজকে ওর জন্য মিষ্টি মিষ্টি করে টকটা করেছে। আর এমনি মাছ খায় না, কি হয়েছে মনে হয়েছে কালকে, আগে মৌরলা মাছের টক করতো মা খুব, যখন বাবা ছিল, তারপর মৌরলা মাছ তেমন একটা আসতো না বাড়িতে, তো হঠাৎ করে মনে পড়েছে, তো কালকে বলেছিল, তো আজকেই মৌরলা মাছ নিয়ে এসে ওই জন্য টক হয়ে গেছে। আর এই যে দেখো,
বাবা মৌরলা মাছের টকটা খুব ভালো খেত, ভালোবাসতো খুব।
হ্যাঁ বাবা মানে এই বড় মাছে মানে এই কাটা রুই কাতলা এগুলো তেমন একটা খেতে পারতো না, ভয় পেতো কাটার জন্য, শুধু পেটি দেখে দিতাম। তো মৌরলা মাছটা খুব ভালো খেত, টক বা ঝাল। আর এই যে দেখো যেটা বলছিলাম রান্নাটা করেছি, এটা বন্ধুরা আপনারা কি কেউ খেয়েছেন আগে বলবেন তো। এটা হচ্ছে বাঁধাকপি বাটা, বাঁধাকপি মাখা, বাটা ঠিক নয়, বাঁধাকপি মাখা। আগে একদিন বানিয়েছিলাম, খেতে দারুণ হয়, আমার তো খুবই ভালো লেগেছে। তো মা আগের দিন খুব একটা খায়নি এটা, তো অল্প করে দেবো, মিঠিকেও একটু দিই।
বাঁধাকপি মাখা।
বাঁধাকপি মাখা খেতে যে আমার তো দারুণ লেগেছে আগের দিন। দুপুরের মেনু তো খেতে বসো। এই যে বাঁধাকপি বাটা দিয়ে তো মেখে নিয়েছি, আমার তো দারুণ লাগে। এটা অনেকটা এই সর্ষে বাটা দিয়ে যে ওল মাখা হয়, ওল সেদ্ধ মাখা হয়, অনেকটা সেরকম লাগে। তবে এটা মা খুব একটা খায় না, আমার তো খুবই ভালো লাগে। একদম ঝাঁঝালো, পুরো নাকতালু জ্বলে আছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে তাদের তো দারুণ লাগে বলো, একদম নাক চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, একদম নাক তালু পুরো একদম সেই জ্বলে যাচ্ছে পুরো, আর খেতে দারুণ লাগছে।
দারুণ। কাঁচা সর্ষের তেলের গন্ধটা, ঝাঁঝটা আসছে।
আমাদের বাড়িতে এমন মায়ের যেমন ভালো লাগে না, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর ওর ভালো লাগে কেমন, আমার মতো অত ভালো না, বাবার মতো অত ভালো না, মোটামুটি।
আমারও ভালো লাগে, হ্যাঁ মোটামুটি।
আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।